জুড়ী নদীতে দেখা গেছে এক বৃদ্ধার মহিলার লাশ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রাইম সিলেট এবং বাংলা টেলিভিশনের এই মুহূর্তে লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহরিয়ার ইমন। এই মুহূর্তে আমি অবস্থান করছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার জুড়ী নদীর পাশে রানীমুড়া গ্রাম থেকে, রানীমুড়া গ্রামের জুড়ী নদীর পাশ থেকে আপনাদের সাথে আমি এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছি। কিছুক্ষণ আগে আমরা গণমাধ্যমের মাধ্যমে জানতে পারি যে এখানে একজন বৃদ্ধার লাশ পাওয়া গেছে এবং তারপর আমরা এখানে আসি এবং এখান থেকে সরাসরি লাইভে সংযুক্ত হই। আমরা আবারও আপনাদেরকে বলে রাখি, আমরা এখন যে স্থানটিতে অবস্থান করছি এটি জুড়ী উপজেলার রানীমুড়া গ্রাম এবং এই রানীমুড়া গ্রামের জুড়ী নদীর পাশ থেকে আমরা অবস্থান করছি। জুড়ী নদীতে তারা কিছুক্ষণ আগে এখানে দেখতে পান যে একটি ভাসমান মহিলা, বৃদ্ধা মহিলার লাশ দেখা যায় এবং এখনো মহিলা পরিচয় শনাক্ত করা যায়নি। কিন্তু কিছুক্ষণ আগে জুড়ী থানার যে পুলিশ রয়েছেন তারা এখানে অবস্থান করেন এবং তারা এখনো এখানে অবস্থান করছেন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। দর্শক কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিবেন।
ধন্যবাদ। আসলে আজকে সকালেই যখন আমি আর একটি সালিশ বৈঠকে ছিলাম, তখন এখান থেকে লোকাল আমার জনগণ আমাকে ফোন করেছে যে নদীতে একটি বাসমান লাশ, মহিলার বাসমান লাশ দেখা যাচ্ছে। আমি তাৎক্ষণিক এখানে এসে যে বর্তমানে যে অবস্থায় লাশটি পড়ে আছে সেই অবস্থাতেই আমি এখানে দেখেছি। লোকজন বলেছে যে সকালে এই অবস্থায় এই মহিলার লাশ এখানে পানিতে বাসমান। আমরা ধারণা করে করছি যে উনি হয়তো এবনর্মাল, পাগল অথবা মির্গি বেমার, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে, হয়তো এরকম কোনো বেমারের লক্ষণ ওনার থাকতে পারে। আমরা লাশ শনাক্ত করার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়া এবং বিভিন্নভাবে আমরা খবর দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো অবস্থাতেই লাশ শনাক্ত করতে পারছি না। ইতিমধ্যে আমরা জুড়ী থানা অফিসার ইনচার্জ মহোদয়ের সাথে আলাপ করেছি। উনি ওবায়দ ওবায়দুল ইসলাম নামে একজন এসআই নেতৃত্বে একটা প্রতিনিধি দল আমাদের ঘটনাস্থলে পাঠিয়েছেন। আমরা লাশ শনাক্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। এখন পর্যন্ত লাশ শনাক্ত করার কোনো প্রক্রিয়া আমরা গ্রহণ করতে পারছি না। আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। সকল প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমরা যদি লাশ শনাক্ত করতে পারি, তাহলে অবশ্যই আমরা আত্মীয় স্বজনের কাছে লাশ হস্তান্তর করতে পারবো আইনি প্রক্রিয়ার মাধ্যমে। যদি লাশ শনাক্ত করতে না পারি, তাহলে পুলিশ প্রশাসনের মাধ্যমে পরবর্তী আইনি প্রক্রিয়া সমাপ্ত হবে। ধন্যবাদ সবাইকে।
আপনি এখানে এসে কি দেখতে পান সর্বপ্রথম, কি পরিস্থিতি দেখতে পান?
আমি ঘুমিয়ে আছিলাম, আমার একজন মানুষ জাগাইছে, জাগানির পরে বললাম গাং পাড় চিল্লা পাল্লা করে বা দৌড়িয়ে আইলাম। হওয়ার পরে দেখি গাঙ্গের ভিতরে পানির পড়া একটা মহিলা লাশ গাঙ্গেতে বাইসা রয়েছে। পরে উপজেলার চেয়ারম্যান সাহেবকে ফোন দিছি, আমার ইউনিয়ন চেয়ারম্যান সাহেবকে ফোন দিছি এবং আমার জুয়েল ভাইরেও ফোন দিছি, ভাইস চেয়ারম্যান বা আর অন্য অন্য জায়গায় ফোন দিয়া দেখছি যে কোনো জায়গার লোক এই ধরনের হয়েছে কিনা বা হারানি গেছে কিনা, না কোনো জায়গায় এই ধরনের পাইতেছি না। অর্থাৎ থানাতেও ফোন দিছি, এসআই শফিকুর রহমান ওনার কাছে, ওনার নাম্বার আমার কাছে আসিল। ফোন দেওয়ার পরে উনি ফোর্স পাঠাইছে, ওসি সাহেবের সাথে যোগাযোগ করে। এই পর্যন্তই আমি জানি।
ধন্যবাদ আপনাকে। আমরা এখানকার স্থানীয় একজন ভাইয়ের সাথে কথা বললাম এবং ওনার থেকেও কিছু তথ্য জানার চেষ্টা করলাম। সম্মানিত দর্শক, কে কোথা থেকে আমাদের এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের লাইভটি শেয়ার করে দেশ এবং প্রবাসী সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জুড়ী নদীতে আপনি জানেন সকাল থেকে কাশীনগর এলাকায় একজন অজ্ঞাত মহিলার লাশ ভাসছে। সকালে আপনি আমার আগে এসেছেন, অনেক তথ্য আপনার কাছে আছে, কি বলবেন সব মিলিয়ে?
হ্যাঁ, ধন্যবাদ। খবরটি আসলে সকালেই আমি আমার আরেক সহকর্মী মাসুমকে নিয়ে এখানে ছুটে আসলাম। এখানে ইউপি সদস্য শাওন চৌধুরী এবং সাবেক ইউপি সদস্য তারামিয়া সহ ওনাদের সাথে কথা হয়েছে। লাস্টে আসলে পানির তুরের সাথেই কিন্তু এই উজান থেকে ভেসে এখানে এসে লাস্টে এই পানির যে দুরন্ত যে পানির সাথে সে এখানে বেশে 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 এসে নদীর পাড়ে পাড়ে লেগেছে। তো তারা প্রশাসনকে খবর দিয়েছেন। ইতিমধ্যে কিন্তু থানার পুলিশ এখানে এসেছে। আমরা জানতে পেরেছি দুই থানার officer in charge S M Mainuddin সাহেব আসছেন এখানে এবং কুলাউড়া সার্কেলের যিনি সহকারী পুলিশ সুপার তিনি আসছেন। আসার পর পুলিশ এটি এবং শনাক্ত করার চেষ্টা করবেন। কিন্তু এখন পর্যন্ত যে খবর আমাদের এই জুড়ী উপজেলা সাগরনাল এবং ফুলতলা ইউনিয়নে ইতিমধ্যে কিন্তু যোগাযোগ করা হয়েছে, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু লাশের দাবিদার কোনো তাদের গার্ডিয়ান পাওয়া যায়নি এবং এই লাশটি শনাক্ত করা এখনো সম্ভব হয়নি। আমি আশা করছি যে এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আসবেন, এসে এটি শনাক্ত করবেন, শনাক্ত করার চেষ্টা করবেন। যদি শনাক্ত না হয় তারা সেভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন।
আরেকটি বিষয় হারিস ভাই, সিলেট বিডি নিউজ টোয়েন্টি ফোর লাইভে একজন কমেন্টস করে জানিয়েছেন যে কমলগঞ্জ উপজেলায় নাকি একজন মহিলা গোসল করতে নেমে নিখোঁজ আছেন। এটা কি কোনো ক্রমে সম্ভব যে কমলগঞ্জ ঘুরে এই এই নদীতে কোনো ক্রমে আসার কি কোনো সম্ভাবনা রয়েছে কিনা? এটি আপনার সিনিয়র সাংবাদিক, আপনার কাছে তথ্য থাকতে পারে।
না না, এই না, এটা এটা তো আমাদের এই যে নদীটা, এই নদীটা এই সাগরনাল হয়ে ফুলতলা হয়ে এটা ভারতের সাথে ভারতের সাথে সংযুক্ত হয়েছে। এখানে কমলগঞ্জের সাথে আমাদের কোনো নদীর শাখা প্রশাখা নেই বা কোনো সংযোগ স্থলও নেই নদীর। তো এটা কোনো ক্রমে সম্ভব না। যদি হ্যাঁ এই এই মহিলাকে যদি ওনারা চিনে থাকেন, যদি এই মহিলা কোনো মাধ্যমে এই আমাদের এই এলাকায় এসে থাকেন, তাহলে যদি কোনো দুর্ঘটনায় কবলিত হয়ে নদীতে পড়ে থাকেন সেটা হতে পারে। তো যারা নম্বর চেয়েছেন বা যারা লাশের খোঁজ করছেন তারা ওনারা যদি এসে লাশ থেকে শনাক্ত করতে পারেন তাহলে বোধহয় এটার একটা অবসান হবে।
ধন্যবাদ হারিস ভাই, সিলেট বিডি নিউজ টোয়েন্টি ফোর লাইভে সংযুক্ত হয়ে অনেক তথ্য আমাদেরকে দেওয়ায়
হ্যাঁ, ধন্যবাদ সিলেট বিডি নিউজ টোয়েন্টি।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সিনিয়র সাংবাদিক হারিসউদ্দিন ভাইয়ের ভাইকে।
ধন্যবাদ। আসলে এখন কথা স্কুলের সামনে।
যায়নি, কোথা থেকে আসছে কিংবা লাস্টে কোনো পরিচয়, তা আমরা সরাসরি আপনাদের সাথে রয়েছে। আপনারা ইতিমধ্যে জানাবেন যে আমাদের ভিডিও এবং ভয়েসটি কেমন যাচ্ছে। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, অবশ্য আপনারা আমরা জানি যে ইতিমধ্যে বেশ কয়েকদিন ধরে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের আগা আঘাত এনেছে আমাদের সিলেটে, এবং সেই সেই ধারাবাহিকতায় কিন্তু আমাদের প্রতিটি আনাচে কানাচে কিন্তু বন্যার পানি কিন্তু রয়েছে। সেই পানিতে কিন্তু ভাসমান অবস্থায় আমরা যে আমার ক্যামেরার সামনে যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন সেই নদীটি হচ্ছে সরাসরি কিন্তু জেলার
অনেকেই কমেন্ট করছেন যে লাশ দেখার জন্য, ভাই কিছু আর ফেসবুকের কিছু রুলস এর কারণে আমরা আপনাদেরকে সে লাশটি দেখাতে পারছি না, কিন্তু আমরা এর সম্মুখে এখন আছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি।
রয়েছে, এবং এই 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 নদী দিয়ে কিন্তু আমাদের যে হাকালুকি হাওর রয়েছে, সেই হাকালুকি হাওরে কিন্তু পানি পানি যায়। সেখানে কিন্তু আমরা লাশ পেয়েছি সকাল সকালে আনুমানিক দশ দশটা কিংবা সাড়ে দশটার দিকে লাশটি সন্তান মিলে স্থানীয়রা দেখতে পায়।
এখানকার যারা মানুষ আছেন তাদের কাছ থেকে কথা, তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
এরপরে তারা তাদের তারা লাশটি খবর দেয় এবং সময় খবর খবর দেওয়ার পর সেখানে স্থানীয়
তবে আমরা এখনো জানতে পারি যে এখনো এই লাশের কোনো পরিচয় পাওয়া যায়নি। তবে জুড়ী থানার পুলিশ এখানে আসছেন এবং তারা তদন্ত করছেন, লাশের
দর্শক, এতক্ষণ যারা সিলেট বিডি নিউজ টোয়েন্টি ফোর লাইভের সংযুক্ত ছিলেন তাদের সবাইকে
পিপিকে এবং আসেন
পরিচয় শনাক্ত
ধন্যবাদ জানাচ্ছি।
এবং এই ব্যাপারে এবং সর্বশেষ আমরা
করার চেষ্টা করছেন এবং লাশটি উদ্ধারেও চেষ্টা করছেন তারা।
মৌলভীবাজার জেলার জুড়ী
এখানে এসে সর্বশেষ যে
তো
উপজেলা থেকে, এবং সেখানে আপনারা জানেন যে সাগরনাল ইউনিয়নের কাশীনগর এলাকায় আজ সকাল থেকে একজন অজ্ঞাত মহিলার লাশ নদীতে ভাসছে এবং সেই মহিলার লাশ ভাসতে দেখে আসলে এলাকাবাসী যারা রয়েছেন তারা সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লেখালেখি করছেন, তারা পুলিশকে খবর দিয়েছেন।
খবরটুকু জানতে পারলাম সে অবশেষে পিবিআই পিবিআই আসছে। পিবিআই আসার পরপরই এই লাশটি সেখান থেকে জুড়ি নদী থেকে উত্তোলন করা হবে এবং উত্তোলন উত্তোলনের পরপরই রিপোর্ট তৈরি করা হবে। তো এ পর্যন্ত আমরা যদি জানি এবং আমরা এখানে আসার পরপর স্থানীয়দের সাথে কথা বলে জানতে চেয়েছিলাম যে ওনার কোনো পরিচয়, ওনারা যা বললেন যে না, ওনাকে আমরা কাউকে আমরা হয়তো উনি উনি আমাদের অত এলাকার না, হয়তো ওই বাসমান নদী থেকে হয়তো উজান থেকে উনি
ইতিমধ্যে আমরা দেখেছি যে পুলিশের একজন কর্মকর্তা সেখানে আসছেন এবং আমাদের কাছে যে খবরটি রয়েছে জুড়ী থানার ওসি এস এম মাইনুদ্দিন তিনিও ঘটনাস্থলে আসছেন। আসলে ঊর্ধ্বতন পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে এসেই শনাক্ত করার চেষ্টা
অনেকেই ধারণা করছেন,
নেমে আসছেন এবং
করবেন,
এই এলাকার অনেক
এমনভাবে হয়তো উনি
তারপরে তারা লাশ উদ্ধার করে লাশ উদ্ধার করবেন এটা পারছেন।
মানুষই ধারণা করছেন যে এই লাশটি যেটি আছে এটি এই এলাকার না, কারণ এই এলাকার অনেক জনসাধারণ এখানে আছেন এবং তারা লাশটি চিনতে পারছেন না, যার ফলে বোঝা যাচ্ছে যে
এবং যে লাশ তারা মিলিতভাবে আসলে সিদ্ধান্ত নেবেন যে লাশটি
এবং সেই
ভাসমান
কীভাবে করা যায়,
লাশটি কোথা থেকে
পানিতে এই লাশটি কোথা থেকে
সবচেয়ে আইনি করা
আসছে। এবং আমি আগেই
আসছে এবং তারা
এছাড়া যারা এই লাইভ
বলেছি হয়তো কিংবা
শনাক্ত করার চেষ্টা করছেন এই লাশের পরিচয়।
দেখছেন, আমরা কমেন্টস বক্সে হয়তো যেই ছবিটি আসলে যতটুকু সম্ভব আমরা দিয়ে দেবো এবং তার পরিচয় শনাক্তের বিষয়ে আসলে কারো কাছে যদি কোনো তথ্য থাকে তাহলে জুড়ী থানা জুড়ী থানার সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, আসলে আমরা জানি যে আমাদের এই বন্যা কবলিত এলাকা, আমাদের এই হাকালুকি হাওর এর আশপাশে যেহেতু কোনো ধরনের
আমরা আসলে সেই
আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি, যারা যদি আপনাদের এরকম কোনো দেখা দেয় যে কোনো মহিলা হারিয়েছেন বা এরকম দুদিন থেকে খুঁজে পাচ্ছেন, তাহলে আপনারা আমাদের জুড়ী থানার তো এসে দেখতে বা জুড়ী থানার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের বুঝতে পারেন।
বৃষ্টিপাত হলেই কিংবা বন্যা হলেই আমাদের এই অত্র এলাকায় অনেক সময় অনেক ধরনের লাশ আমরা নদীতে দেখতে পাই। গেছে এক থেকে দুই দিন আগে আমরা একটা খবর পেয়েছি এবং সেখানে আমরা রাজনগর হয়তো কমলগঞ্জ থানাতে একটি সেম একটি ভাসমান নদীতে কিন্তু একজন ব্যক্তির মরদেহ আমরা দেখতে পেয়েছি এবং সেই ধারাবাহিকতা কিন্তু আমাদের জুড়িতে জুড়িতে আমরা একটি লাশ পেয়েছি। তো সকাল থেকে আসলে অনেকে আমার সাথে যুক্ত রয়েছেন। আসলে ভাই অনেকে জানতে চাইল ভাই ঘটনা কি তা ঘটনা হয়েছে ভাই সকাল থেকে আমরা এই সাগরনাল ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার, ওনার মাধ্যমে আমরা খবরটা নিশ্চিত করছি এবং সূত্র জানিয়ে আসছি।
আপনারা আবারও আবারও বলে রাখি, আমরা সাগরনাল ইউনিয়নের রানীমুড়া যে গ্রামটি রয়েছে, জুড়ী নদীর বয়ে গেছে যে গ্রামটিতে, এই গ্রামে আমরা অবস্থান করছি এবং এখান থেকে আপনাদের সরাসরি সংযুক্ত হয়েছি লাইভে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো আমি আইসি আমার পর আমরা সরাসরি দেখতে এবং এখানে আবার পরে আমরা সরাসরি যতটুকু স্থানীয়দের সাথে
কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন এবং
স্থানীয়দের সাথে কথা বলেছি এবং কথা বলছি এবং ওনারা বললেন যে আমরা সকাল থেকে লাশটি পেয়েছি এবং
লাইভটি শেয়ারের মাধ্যমে দেশ এবং প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই বইয়া গেছে, একটু দিয়ে যান।
অনেকেই কিন্তু রয়েছেন এবং স্থান দেখতে পাচ্ছি যত সময় গড়াচ্ছে তত আমাদের অত এলাকার কিংবা এই জুড়ী উপজেলার মিডিয়া কর্মীরা একে একে আসছেন এবং সেই ব্যক্তিটির ওনারা পরিচয় করার জন্য ওনারা রয়েছেন। তো আমরা জানবো একটু পরপরই, আমরা যতটুকু আসার পরপরই আমরা যতটুকু খবর পেয়েছি যে এই লাশটি কিন্তু উত্তোলন করা হচ্ছে না, সেই লাশটি কিন্তু আমাদের পিবিআই আসার পর পরই পিবিআইরা তারা উদ্ধার করবে।
ক্লোজ করে দিতাম একটু সম্মানিত দর্শক, এতক্ষণ আমরা লাইভে যুক্ত ছিলাম জুড়ী উপজেলার রানীমুড়া যে গ্রাম রয়েছে, রানীমুড়া গ্রাম থেকে, এবং এখান থেকে লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
তো অনেকেই আমার সাথে রয়েছেন, অনেকে কমেন্ট করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কে কোথা থেকে কমেন্ট করছেন।
আজকে এখানে পাওয়া গেছে জুড়ী নদীতে পাওয়া গেছে একটি ভাসমান মহিলার লাশ এবং আপনাদের আমরা দেখানোর চেষ্টা করি।
এবং রাজু ভাই, যে ভাই ক্যাপশন ক্যাপশন ভাই নিজে দিছি ভাইয়া, আপনার সাথে থাকবেন, ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা লাইভ থেকে বিদায় নেব। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে লাইভটি শেয়ার করার অনুরোধ রেখে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি।
আর যা কথা হয়েছে ভাই, কথা তো কইলাম আসসালামু।
আসসালামু আলাইকুম।